আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের 100 টাকা ডলার দোকান। তো এখানে যেটা দেখাচ্ছি আপেল সাইজই, এটা হলো আইস বক্স, অর্থাৎ এটার ভিতরে বরফ রাখা হয় এবং সেটা এইভাবে আইস হিসাবে জমে। এটা চাইলে আপনি মিষ্টি বরফ রাখতে পারেন, অর্থাৎ মিষ্টি পানি রাখতে পারেন, তাহলে সেটা মিষ্টি হবে। আর যদি আপনি সাদা পানি রাখেন তাহলে সাদা বরফ হবে। এটাকে বলা হয় আইস। এই যে এখানে লেখা আছে অ্যাপেল আইস ট্রে, অর্থাৎ এটা আপনার বরফের কায়দায় আইসটা জমবে, বরফটা জমবে, মানে বরফটা হবে আপেলের সাইজের আর কি। এটার বিভিন্ন ভেরিয়েন্ট বা বিভিন্ন কালার বা বিভিন্ন ডিজাইন আছে, কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। আর পাশে যে মগগুলো দেখতেছেন এগুলো আমরা 100 টাকা দরে বিক্রি করি। এই যে এটা আছে চার কোণ আছে আপনার বক্স সিস্টেমে, এটাও আইস বক্স, আইস বক্স আরও আছে। আর এগুলো হলো আইসক্রিম বক্স, এই যে এগুলো কিন্তু 100 টাকা। কোনোটা 6 পিস আছে, কোনোটা সবগুলোই 6 পিস, আপনার বেশি নাই কোনোটাই। তবে হ্যাঁ ডিজাইন ভিন্ন আছে। এই যে এটা এক ধরনের, ওইগুলো আর এক ধরনের, তিনটে কোয়ালিটি আছে এখানে। এগুলো 100 টাকা প্রতি বক্স, অর্থাৎ 6 পিস আপনার 100 টাকা। এই দেখেন কয়েক কোয়ালিটি কয়েক কালারের আছে এই মালগুলো, যেটা নেবেন 100 টাকা পার পিস হিসেবে আমরা আমাদের দোকানে বিক্রি করি। আপনারা জানেন যে আমরা মেলায় দোকানদারি করি, বিভিন্ন মেলায় ঘোরাঘুরি করি, আল্লাহ তাআলা দেশ বিদেশ ঘোরায় মেলায়। তো সেই সমস্ত মেলাগুলোতে আমাদের এই 100 টাকার যে দোকান থাকে সেখানে এরকম প্লাস্টিক আইটেম যা থাকে সবগুলোই আমরা 100 টাকা পার পিস হিসাবে বিক্রি করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।